নমস্কার বন্ধুরা, আমি আপনাদের আজকে একটা recipe দেখাবো, ইলিশ, সরিষা ইলিশ। মাছটা আগে ভেজে নিব। 10 মিনিট ভাজবো মাছটা, হালকা ভাজা দিব মাছটা। আমি মশলাটা রেডি করতেছি। সরিষা ইলিশের মশলা আগে নিব সরিষা বাটা, একটু নেব মরিচের গুঁড়া, আমি কাঁচামরিচ বেটে দিয়েছি, মরিচের গুঁড়াও দিলাম, হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো, লবণ দিব পরিমাণ মতো, একটু ধনিয়ার গুঁড়া দিব, একটু জিরা দিব। এখন আমি পানি দিব, কিছু দিয়ে মাখিয়ে নেবেন। আর জিরা বাটা, তারপরে সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, হালকা একটু মরিচের গুঁড়া দিবেন, হলুদের গুঁড়া দিবেন, পরিমাণ মতো লবণ দিবেন। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেব। আপনারা একটু জিরা ফোড়ন দিবেন হালকা, একটু কালি জিরা দিবেন, এভাবেই দিবেন। জালটা কমিয়ে রেখে হালকা করে দিবেন। নাড়াচাড়া করবেন 10 মিনিট নাড়াচাড়া করে মাছটা দিয়ে দিব। আপনারা এভাবে রান্না করে খাবেন সরিষা ইলিশ। আমার recipe-টা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কি ভালো লাগে আপনাদের, আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদের আমি রান্না করে দেখাবো। আপনারা এভাবে রান্না করে খাবেন কম মশলায়। সরিষা ইলিশ। 10 মিনিট পরে আসলাম, দেখি হয়ে গেছে সরিষা ইলিশ। আপনারা এভাবে রান্না করে খাবেন। এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি সরিষা ইলিশ। আপনাদের যদি recipe-টা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে।